যে কারণে জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেননি উমামা ফাতেমা। উমামা ফাতেমা জাতীয় নাগরিক পার্টিতে যোগ না দেওয়ার কারণ হিসেবে বলেছেন, তিনি রাজনৈতিক দলের সদস্য হতে চাননি, তিনি বরং সাধারণ ছাত্রদের প্রতিনিধিত্ব করতে চান এবং তাদের সমস্যাগুলোর সমাধানে কাজ করতে চান। তার বক্তব্যে স্পষ্ট যে তিনি অভ্যুত্থানের পরবর্তী সময়ে রাজনৈতিক পরিস্থিতি এবং সাধারণ ছাত্রদের অধিকার নিয়েই কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন, তবে কোনো রাজনৈতিক দলের সদস্য হিসেবে নয়। তিনি মনে করেন, অভ্যুত্থান থেকে যে আশা এবং প্রতিশ্রুতি ছিল তা পূর্ণভাবে বাস্তবায়িত হয়নি এবং সেই কারণেই তিনি রাজনৈতিক দলের অংশ না হয়ে বৈষম্যিতি ছাত্র আন্দোলনকে নেতৃত্ব দিতে চান, যাতে ছাত্রদের সমস্যাগুলি এবং তাদের অধিকারের বিষয়ে কাজ করা যায়। অথবা তিনি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে কিছুটা বাধা অনুভব করতে পারেন, যেখানে তার স্বাধীন মতামত এবং লক্ষ্যগুলো পুরোপুরি বাস্তবায়িত হবে না। তার দৃষ্টিকোণ থেকে সাধারণ মানুষের, বিশেষত ছাত্রদের সমস্যাগুলো সমাধান করার জন্য নতুন রাজনৈতিক পথ খোলা উচিত। অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে সীমাবদ্ধতা এবং তার নিজস্ব আদর্শের প্রতি অবিচল থেকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেবেন না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।